সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, bapan khusbu vlogs লাইভে সবাইকে স্বাগতম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে এলাম। শুভ বিকাল সবাইকে। বৃষ্টির দিন, অসংখ্য অসংখ্য অনেক সুন্দর। সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করো, কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। bapan khusbu vlogs লাইভে সবাইকে স্বাগতম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দ্রুত সবাই জয়েন করো, লাইক ডান করো সবাই এবং কমেন্ট করো। সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন করো। হেমা Raju hi, sad hi hi hello Raju, কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। জানি না গো, কেমন আছো বলো? এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে নাকি তোমাদের ওখানে? না গো, বৃষ্টি হচ্ছে না, মেঘলা কাজ করে আছে। ও আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, চার পাঁচ দিন থেকে ঘর দিয়ে বেরোনো যাচ্ছে না। আচ্ছা, বাইরের কোনো আওয়াজ আসছে লাইভে একটু বলো তো? সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
কোথায়? আমাদের এখানে। বাইরে খুব বাইরের কোনো আওয়াজ আসছে, মাইকের আরো শব্দ হচ্ছে, ওটা জিজ্ঞাসা করছি। S K S K side hi hi hello, S K hi hi hello, কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Debura Raha, good good evening, good evening, কেমন আছো? এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আমার এলবিটা দেখছো একটু বলো। এসকে এসকে বলছে লাইভের সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তারপর সবাই বলো কেমন আছো? এম এ এম আর রাজু কোথায় গেলে? কোথা থেকে এলবিটা দেখছো একটু বলো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শান্তু গোস্বামী বোন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। দাদা কেমন আছো? এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান করে দাও, যারা এখনো লাইক ডান করেনি সবাই একটু লাইক ডান করে দাও। শান্তু দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আমি নৈহাটি থেকে। কোন নৈহাটির কোথায়? কোন নৈহাটি? তুমি কি চেনো? আমি অনেক নৈহাটি চিনি। একটা নৈহাটি আছে যেখানে বড় মার মন্দির আছে, তারপরে আর একটা নৈহাটি আমাদের পশ্চিম মেদিনীপুরে একটা নৈহাটি আছে। কোন নৈহাটি থেকে বলছো বলো? পূর্ব মেদিনীপুরের নৈহাটি না পশ্চিম মেদিনীপুরের নৈহাটি বলো? দিদি আমি একজন মেয়ে। ও আমি আমি কি করে বুঝবো বলো? বললে অসংখ্য thanks. আমি তো জানি, মানে ফটোটাতে একটা দাদা ভাইয়ের দিয়ে আছে না, ওই জন্যই তো বলছি। দিদি ভাই বলো কোন নৈহাটি ও? চ্যানেলে নতুন হয়ে থাকলে দিদি ভাইকে একটা সাবস্ক্রাইব করবে, কমিউনিটিতে কমেন্ট করে যাবে, শর্টে ব্যাগ দিয়ে দেবো। বড় মা নৈহাটি ও।
আমারও গ্রামের নাম নৈহাটি, ওই জন্যই বললাম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, থাকো এখানে, অনেক বন্ধু পাবে। আমি তোমাকে সাতটা বন্ধু করে দিচ্ছি, আর এক ঘন্টা দিয়ে যাও, সাতটা বন্ধু করে দিচ্ছি। কি বলো দিদি ভাই, থাকবে? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথায় গেলে গো সবাই? কি রান্না করলে দিদি ভাই? আরপান পাহাড়ি অফিসিয়াল বলো ব্লগ, হাই হ্যালো, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। আরপান দাদা ভাই না দিদি ভাই জানি না, এই যে সাপোর্ট দিচ্ছে। এম আর রাজু ভালো আছো? এতক্ষণ পরে জিজ্ঞেস করছো ভালো আছো? কোথায় গেছিলে, চলে গেছিলে নাকি? তুমি আমাকে বন্ধু করে দাও। হ্যাঁ আমি করে দেবো বন্ধু, এক ঘন্টা করে সবাই দিয়ে যাও। আমি ছেলে, ও দাদা ভাই তুমি থাকো, আমি তোমাকে বন্ধু করে দেবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, কমেন্ট করে আসবে, সেখান থেকে আমি তোমার চ্যানেলে যাবো, তোমাকে সাতটা বন্ধু দেবো। সবাই থাকো, এক ঘন্টা করে দিয়েছো, সবাইকে সাতটা করে বন্ধু করে দেবো। না বিশ্বাস হলে আবার পরে আসবে, আমি প্রত্যেকটা আমার নাম লিখে আসবো, আমার নাম খুশবু, আমি প্রত্যেকটা খুশবু বলে লিখে আসবো, ঠিক আছে? দিদি তোমার বাংলাদেশের বাড়ি না? আমার বাংলাদেশের না, আমার পশ্চিম ইন্ডিয়ায় বাড়ি, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুরে, গ্রামের নাম নৈহাটি। সবাই জয়েন হয়ে যাও। শুভঙ্কর মাইকাপ, এটা সন্দীপা, কেমন আছো? খুব সুন্দর, আমি সন্দীপ্তা। হ্যাঁ সন্দীপ্তা ভালো আছো? আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। লাইক ডান করে দাও, লাইক। দিদি তুমি, আমি বিবাহিত, বিবাহিত বুঝলে, হাউস ওয়াইফ।
আমি খুব ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি তো আমাকে অনেক কমেন্ট করো, অনেক সাপোর্ট করো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি ব্লু দিচ্ছি। এই শান্তু দিদি ভাইকে একটু বন্ধু করে নাও তো। সন্দীপ্তা দিদি, তুমি কোন ক্লাসে পড়ো? না গো, আমি কোনো ক্লাসে পড়ি না, আমি বিবাহিত। তোমার বাড়ি কোথায় বললে? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। এই সন্দীপদা থাকবে তো? ব্লু দিচ্ছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। তুমি কি জানো না নাকি? তুমি আমাকে বলছো যে তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় সন্দীপ্তা। আমি তো তোমাকে বলছি যে আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। আর তুমি কি আসতে পারবে এখানে? তুমি সোনালি দিদির লাইভে যে বলো তার বাড়ি কোথায়, সে আমাকে বলছিল। বাই, পরে আসবো তোমার, তুমি ভালো থেকো। কেন গো, এক্ষুনি কেন চলে যাচ্ছ? এই শান্তু দিদি ভাই কোথায় গেলে? তোমার নামটা কি জানি না, যদি থাকো কমেন্ট করো। আর যারা এখনো জয়েন হওনি সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এম আর রাজু, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক ডান করো। শান্তু দিদি ভাই লাইক ডান করো। অর্পণ দাদা ভাই লাইক ডান করো। সবাই কোথায় গেলে গেলে নাকি? সবাই চলে আসো তাড়াতাড়ি। সো সদীপতা কেমন আছেন? কি সদীপতাটা আবার কে গো? সদীপতা নয়, ওর নাম হলো সন্দীপ্তা। চিন্তা নেই, বন্ধু পেয়ে যাবে, থাকো। আমি তোমাকে বলছি যে আমি তোমাকে সাতটা বন্ধু করে আসবো, বন্ধু করে দেবো, তুমি চিন্তা করো না, থাকো, এক ঘন্টা দিয়ে যাও। আমার লাইভ টাইম সাত সাড়ে সাতটা সকাল, চলে আসবে। এখন আমি এমনি এলাম দিদি। আমার নাম সুজাতা। ও সুজাতা দিদি ভাই ভালো, তোমার নামটা খুব সুন্দর। সবাই চলে আসো, জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই।
দিদি তোমার নাম কি? আমার নাম খুশবু, চ্যানেলের নাম bapan khusbu vlogs। দাও সুজাতা দিদি এদিকে বড় ইমোজি দাও, বড় ইমোজি দাও, টপটা তুলে রাখো। দিদি আমি ট্রেনেই পড়ি। ও ট্রেনেই পড়ো, ট্রেনে পড়ো না ট্রেনে পড়ো, কোনটা? তুমি তো লিখেছো ট্রেনেই পড়ি। সবাই চলে আসো, জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। দিদি আমি একটু আসছি, একটু পর আসছি, ঠিক আছে যাও আসো।
দেখ না রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে পেলে রঙ্গুন নাই বাবুল। নেশারে চোখে থাক না আশপাশে, না তুলে দেব তোর হাতে। হবে না এমন সুযোগ, ধরেছে প্রেমের রোগ, কে মিটাবো একে একে, আছে যে যত সব দাবি, পাবি সবই তো পাবি। সবাই বন্ধুরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই কোথায় গেলে গো? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, bapan khusbu vlogs লাইভে সবাইকে স্বাগতম। শুভ বিকাল সবাইকে, গুড ইভিনিং। শুভ শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি চলে আসো, জয়েন হয়ে যাও। সবাইকে শুভ বিকাল, গুড ইভিনিং। সবাই চলে আসো, দ্রুত জয়েন হয়ে যাও।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। bapan khusbu vlogs লাইভে সবাইকে স্বাগতম। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে শুভ বিকাল, গুড ইভিনিং। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। গল্প করো, চলে আসো সবাই, গল্প করি, চলে আসো। আজকে এই লাইভটা খুব মজাদার হতে চলেছে, সবাই চলে আসো। আজকে লাইভে কিছু জনের আমি কমেন্টে রিপ্লাই দিতে চলেছি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শুভঙ্কর মাইকাপ সন্দীপ্তা লিখেছে, দিদি খুব সুন্দর হয়েছে, দিদি খুব সুন্দর তোমার ভিডিও। Thank, ধন্যবাদ বন্ধু হওয়ার জন্য। নুর ইসলাম, নুরিস ইসাম, খুব খুব সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সাপোর্ট। আরও অনেক অনেকে কমেন্ট করেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে আসো।